সুমন, প্রশ্নটা অনুপ্রবেশের ইস্যুই নয়, প্রশ্নটা হচ্ছে বাঙালি ঘৃণা এবং বাঙালি বিদ্বেষ যে চূড়ান্ত উচ্চতায় পৌঁছেছে, এক্ষেত্রে কোনো ইস্যুই নয়।
না, অনুপ্রবেশের ইস্যুই নয়।
কারণ হচ্ছে প্রথম টার্গেট হচ্ছে বাঙালি। আপনি বাংলাদেশি সেটা পরের প্রশ্ন, প্রথম টার্গেট হচ্ছে বাঙালি।
পরের প্রশ্ন।
কেন বলছি সুমন, যখন অমিত শাহ বলেছিল বাঙালিকে টার্মাইট, উই পোকা, কোট আনকোট, কোনো বাংলাদেশিকে বলেনি, কারণ ওরা এ রাজ্যের ক্ষমতা দখল করতে পারেনি।
বেশ, হ্যাঁ হ্যাঁ,
যখন কৈলাস বিজয়বর্গীয় বলেছিল পোহা খাতা হ্যায় তাইও বাংলাদেশি, তখন এই পশ্চিমবাংলার বাঙালিদেরকে ধরে টার্গেট করে বলেছিল পোহা খাতা হ্যায়। ও বাংলাদেশের কোন বাঙালিকে বলেছে সেটা আমার কাছে বিচার্য নয়, পশ্চিমবাংলার বাঙালিকে বলেছিল। যখন রাজস্থান সরকার পরিযায়ী শ্রমিকদের আটকে রাখে, তাদের ভোটার কার্ড, আধার কার্ড, এমনকি পাসপোর্ট রয়েছে, তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। আজকে মহারাষ্ট্রের ঘটনা সামনে এসছে, পুশব্যাক হয়েছে বলে।
আমি অরূপের এই পরের প্রশ্নটা তুলে রাখলাম অরূপের বক্তব্যের পরে।
আমি আসছি।
হ্যাঁ,
আজকে সামনে আসছে কখন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রতিবাদটা করলেন যে চারজন মহারাষ্ট্রের বুক থেকে পুশব্যাক করে তাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। আমি তর্কের খাতিরে ধরে নিলাম তারা নাকি বাংলাদেশি, তাই আপনি বর্ডার দিয়ে কার্যত পুশব্যাক করে পাঠিয়ে দিলেন। বিএসএফ এর সাথে বিজিবির ফ্ল্যাগ মিটিং হলো, কুচবিহারের এসপি কে মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন ওখানে লিয়াজো মেনটেন করতে। তারপর যখন দুই দেশের মধ্যে ফ্ল্যাগ মিটিং হলো, তারপর ভারতবর্ষে তাদের ফিরিয়ে আনা হলো। প্রশ্নটা হচ্ছে ভারতবর্ষে ফিরিয়ে আনলেন কেন? তার মানে আপনি অ্যাকনলেজ করলেন তারা ভারতবর্ষের নাগরিক, তাহলে ভারতবর্ষের নাগরিককে আপনি ঘাড় ধাক্কা দিয়ে বাংলাদেশে পাঠিয়েছিলেন কেন? এই প্রশ্নের উত্তরটা দিয়ে দিয়েছেন
অরূপের সঙ্গে এখানে সম্পূর্ণ আমি একমত, আমি ডেটা দিয়ে দিয়ে দেখাবো। হ্যাঁ
এই উত্তরটা দিয়ে দিয়েছেন হেমন্ত বিশ্ব শর্মা, আসামের মুখ্যমন্ত্রী।
হ্যাঁ,
তিনি বলছেন মাতৃভাষা লিখলে বিদেশি খোঁজা সহজ হবে। ভাবুন, আসামের বুকে অন্তত 1/3-এর বেশি মানুষ বাংলা ভাষাভাষী, 1/3-এর বেশি। শিলচরে বরাক উপত্যকার বিস্তীর্ণ মানুষ, বরাকের ভাষা আন্দোলন আজও আমরা কেউ ভুলিনি। এতজন বাঙালি শহীদের রক্ত এদেশের বুকে খুব কম ঝরেছে। আজকে তাদেরকে বলা হচ্ছে তুমি যদি তোমার মাতৃভাষা লেখো বাংলা, তাহলে তোমাকে বাংলাদেশি বলে ট্রিট করতে আমার সুবিধা হবে। আমার তো জানতে ইচ্ছে করে, এই তরুণজ্যোতি বিজেপির প্রতিনিধি রয়েছে, ওর নতুন রাজ্য সভাপতি সুমন আপনার সাথে অনেকবার এসছে যুক্তিতর্কে, আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা খুব ভালো আওড়ান, আমার ভালো লাগে শুনতে। সো ওখানে যদি শমীক ভট্টাচার্য প্রচারে যান, কোনোদিন ওনার নামে আবার ফরেনার্স ট্রাইব্যুনাল একটা নোটিশ আসবে না তো? কারণ উনি শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা আওড়ান। এবার মুশকিল হচ্ছে ওরা তো হিন্দু বা মুসলমান দেখে বিভেদ করছে না। আজকে ধরুন আসামের বিজেপির নেত্রী ববিতা দাস হিন্দু, তাকে আসামের এনআরসি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে। কারা পাঠিয়েছে? আসামের সরকার। আজকে আমাদের বক্তব্য খুব পরিষ্কার, দেখুন একটার পর একটা, এই যে উত্তম কুমার ব্রজ,
কিন্তু ওই পরিষ্কার বক্তব্যটা অনুপ্রবেশ নিয়ে বলছো না, দিনের পর দিন ক্যান্সারের মতো আমাদের এই গোটা রাজ্যের জনবিন্যাস পাল্টে দিচ্ছে যে অনুপ্রবেশ।
আমি আসছি, আমি এই অনুপ্রবেশেই আসছি সুমন, একদম সুমন। উত্তম কুমার ব্রজবাসী, উত্তম কুমার ব্রজবাসী কুচবিহারের দিনহাটার একজন বাসিন্দা, জীবনে কোনোদিন পশ্চিমবঙ্গ তো দূর, কুচবিহারের বাইরে যাননি। তার ভোটার তালিকায় 2020 সালে নাম আছে, 2008 সালের ভোটার লিস্ট আছে, চাইলে আমি আপনাকে দেখাতে পারি। শুধু তাই নয়, তার বাবা নরেন্দ্রনাথ ব্রজবাসী, আমি এখানে যেটা দেখাচ্ছি 1966 সালের ইলেকটোরাল রোলের certified copy of electoral roll Narendranath Brajabasi তার বাবার, সেইখানে পার্ট নাম্বার 221, সিরিয়াল নাম্বার 100, অর্থাৎ 1966 সালে যার বাবার নাম রয়েছে তাকে ফরেনার্স ট্রাইব্যুনাল অ্যাক্টে নোটিশ পাঠাচ্ছে কে?
একদম।
প্রথম কথা, ফেডারাল স্ট্রাকচারকে নষ্ট করে নোটিশ পাঠাচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা সরকার, যেটার কোনো এখতিয়ারই তার নেই। আমি আরেকটা আইডেন্টিটি বের করছি এখানে, দেখুন, এটা হচ্ছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের দেওয়া identity card, issued by Shantanu Thakur, তৎকালীন কেন্দ্রীয় মন্ত্রী। কেন্দ্রীয় মন্ত্রী বিজেপির সরকারে, তিনি ভারতের identity card, voter card, Aadhaar কার্ডে আস্থা রাখতে পারছেন না মতুয়া মহাসংঘে। এরা কেউ প্রত্যেকে হিন্দু, এরা কেউ অন্য সম্প্রদায়ের নন, তাদেরকে আলাদা করে সার্টিফাই করছেন এবং তারপরও তাদেরকে মহারাষ্ট্র থেকে বাংলাদেশি বলে তাড়িয়ে দেওয়া হচ্ছে।
আমি শুধু যোগ করবো যে তর্কের খাতিরে এই বৈধ নাগরিক যদি মুসলমানও হয় কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
আমি অসুবিধা হওয়ার কথা না, কিন্তু এখানে জাস্ট সুমন শেষ করি।
হ্যাঁ হ্যাঁ
আজকে শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা আওড়ানো শমীক ভট্টাচার্যের কাছে জানতে ইচ্ছা করে, আজকে যদি সংখ্যালঘু মুসলমানরাই শক্তি চট্টোপাধ্যায় আউড়ে বলেন যেতে পারি, কিন্তু কেন যাব, আমরাও তো এদেশের নাগরিক, ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো।
ঠিক,
সুমন শেষ করছি, কবি সুমনের গানের চারটে বিখ্যাত লাইন। বাংলা ভাষাকে বলেছ আঞ্চলিক, বাংলা ভাষাকে বলেছ আঞ্চলিক, হিন্দি রাষ্ট্র মতবাদ গড়ে তুলে, দরকার হলে আমি খুব প্রাদেশিক, রাষ্ট্র মানি না নিজের ভাষাকে ভুলে। যারা আমার ভাষার উপরে নিজের ভাষার আধিপত্যকে চাপিয়ে দিতে চায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সমস্ত বাঙালি আসুন কালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, কালকে ঐতিহাসিক মিছিল সেখানে।
বেশ, একদম কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নেই যে অনুপ্রবেশ হলে বিএসএফ কে দায়ী করা যাবে না, পেহেলগামে জঙ্গি হানা হলে কোথা দিয়ে তারা পালানো এই প্রশ্ন করা যাবে না, এই তত্ত্বে তো বিশ্বাস করি না।
সুমন, আমি প্রথম কথা হচ্ছে দেখুন, পুরী উড়িষ্যাতে একের পর এক বাঙালি শ্রমিকের উপর অত্যাচার হচ্ছে, এই ঘটনা আমরা সকলে দেখেছি।
তো
95।
দেড় বছর আগে আমরা কিন্তু এইরকম প্রকটভাবে ঘটনা দেখিনি বাঙালিদের উপরই অত্যাচার। কারণ কি জানেন, 1.5 বছর আগেও পুরীতে যে সরকার ছিল, উড়িষ্যায় যে সরকার ছিল, তারা এতটাও বাঙালি বিদ্বেষী ছিল না, যার ফলে এরকম নৃশংসভাবে দেখিনি আমরা। যবে থেকে উড়িষ্যায় বিজেপি গভর্নমেন্ট ক্ষমতা এসছে তবে থেকেই অত্যাচারের মাত্রা 3 গুণ বেড়েছে।
বেশ, কিন্তু দেড় বছর আগে বাংলাদেশের সাম্প্রতিক ক্রাইসিসের আগে অনুপ্রবেশও কি এই
আমি যা শেষ করি,
সুমন দা 10
জায়গায়
আমি যা শেষ করে
সেকেন্ড,
এসেছিল?
নিই।
পরিসংখ্যান দেব।
দ্বিতীয় কথা আপনি
হ্যাঁ
10 শেষ করে নিই, 10
বলছেন, জাস্ট আমি শেষ করে নিই।
হ্যাঁ
সেকেন্ড দেবো আমি।
অনুপ্রবেশ আটকানোর ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট দায়িত্ব কার? বর্ডার সিকিউরিটি ফোর্সের, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের। তাহলে এই অপদার্থতার দায়টা কার? দ্বিতীয়ত, তৃতীয়ত আমি
ঠিক, কিন্তু আমি বলছি
সুমন দা 10 সেকেন্ড,
সবার আগে বাংলাদেশের মাটিতে বসে
ভুয়ো নথির দায়টা কার? রাজ্য সরকারের। ঠিক যেরকম বিএসএফ এর দায়িত্ব সীমান্ত আটকানোর, ভুয়ো নথি আটকানোর, এই কুটির শিল্প আটকানোর দায়িত্ব
সুমন দা 10 সেকেন্ড দেবো, সুমন দা 10 সেকেন্ড,
এক্স্যাক্টলি আপনি বলুন সুমন, সবার
অ্যাবসলিউটলি রাজ্য সরকারের।
সুমন দা 10 সেকেন্ড,
আমি আজকের
আগে
সুমন দা 10 সেকেন্ড।
উদাহরণ নেব তরুণ।
এতক্ষণ
হ্যাঁ
ইউআইডিএআই আধার কার্ড বাংলাদেশের মাটিতে বসে কি করে তৈরি করা যাচ্ছে?
কথা বলছি, থামো না, থামো না, থামো না।
হ্যাঁ
ওড়িশাতে
আধার এনরোলমেন্ট সেন্টারকে ফ্র্যাঞ্চাইজি করে দিয়েছে
শুনে নি, আসছি। হ্যাঁ হ্যাঁ,
দাদা থামো না মশাই, ওড়িশাতে যারা ধরা পড়লো না তার 95% এখন পর্যন্ত ভেরিফিকেশন যা হয়েছে 95% বাংলাদেশি।
বাংলাদেশের বুকে।
অস্বীকার করবে তারা কার্ডটা পেলো থেকে?
আরে ভাই, ডেটা দাও না, ডেটাটা দাও না, ওইসব ফেক কথা বলে লাভ নেই।
তোমরা কার্ড বানাচ্ছ কেন? দেশের সম্পদ বিক্রি করছো, দেশ বিক্রি করছো ভোটের জন্য, তোমরা দেশ বিক্রি করছো ভোটের জন্য, তোমরা দেশ বিক্রি করছো ভোটের জন্য, তোমরা দেশ বিক্রি করছো।
পশ্চিমবাংলার বাঙালিকে ফেরিওয়ালা হওয়ার অপরাধে বেঁধে পেটাচ্ছে, আর তরুণ জ্যোতি এখানে তাকে সাপোর্ট করছে। এ বাঙালি না বিজেপি, ও বাঙালি না বিজেপি, আগে এটা ঠিক করতে হবে। ও বাঙালি না বিজেপি, ও বাঙালি না বিজেপি।
বাঙালি হিন্দু মুর্শিদাবাদে কারা ছিল দাদা?
আগামী দিন বিজেপি যেরকম মীরজাফরের নাম কেউ বলে না, তেমনি বিজেপি কথাটাকে উচ্চারণ করবে না।
মুর্শিদাবাদে কারা ছিল? মুর্শিদাবাদে কারা ছিল? হরগোবিন্দ দাস কে ছিল?
ও বাংলার শত্রু, এই বিজেপি
চন্দন দাস কে ছিল?
এই
বেআইনি কাজ হয়েছে। কলকাতা হাইকোর্ট একটা হেবিয়াস কর্পাস মামলা হয়েছিল, এই যাদের ডিপোর্ট করা হয়েছিল তাদের মধ্যে একজন 8 বছর বয়সী নাবালক পর্যন্ত ছিল। হাইকোর্ট সরাসরি নির্দেশিকা দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানাতে যে এইভাবে তাদেরকে পুশব্যাক করানো হয়েছিল কিনা। এবং হাইকোর্ট আরেকটা রায়ের পর, অবজারভেশনের পর, যে 444 জনকে উড়িষ্যা আটকে রাখা হয়েছিল তাদের মধ্যে 335 জনকে রাতারাতি ছেড়ে দেওয়া হয়েছে। অর্থাৎ পুরোটাই বেআইনি কাজ করেছে, শুধুমাত্র অনুপ্রবেশ দিয়ে বিষয়টাকে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে, শুধুমাত্র মুসলমান হিন্দু দিয়ে ডাইভার্ট করে দেওয়া হচ্ছে।
না না, কোনো ডাইভার্ট হচ্ছে না, অনুপ্রবেশ অনুপ্রবেশের জায়গাতেই আছে।
যে ঘটনা, যে অবশ্যই অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব, অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের।
শুধু শাসক দল হলে ইস্যুটা থেকে ডাইভার্টেড হয়ে যায় তারা নিজেরা। অনুপ্রবেশ নিয়ে চুপ, স্পিকটি নট.
না না, অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট হচ্ছে মানে দাদা
কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের, তারা অপদার্থ।
আর জাল নথি সরবরাহের দায়িত্ব নিশ্চয়ই রাজ্য সরকারের নয়,
দাদা আমার না
ইউআইডিএআই কার অধীনস্থ?
হ্যাঁ দাদা আমার কথা টুইস্ট করলেন।
ইউআইডিএআই কেন্দ্রীয় সরকারের।
হ্যাঁ ফার্স্ট হচ্ছে
বাংলাদেশে বসে কি করে আধার কার্ড বানাচ্ছে?
কেন্দ্র সরকারের প্রতিনিধি চক্রবর্তী।
আমি
না, আমি একটা জায়গায় ভীষণভাবে দ্বিমত পোষণ করছি।
হ্যাঁ হ্যাঁ,
যখন সমীরদা বলছিলেন যে বাংলাদেশের অত্যাচারের ঘটনা কথা, এটা সত্যি কথা। 5ই আগস্ট পোস্ট হাসিনা বাংলাদেশে যে ডেভেলপমেন্ট হয়েছে, নৃশংসভাবে অত্যাচার হতে হয়েছে, তার মধ্যে সংখ্যালঘু মানে বাংলাদেশের সংখ্যালঘুরা হিন্দুরাও অত্যাচারিত হয়েছে। তখন বিধানসভায় দাঁড়িয়ে একজন প্রকৃত স্টেটসম্যানের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা ছিল, প্রয়োজনে একটা রুটি ভাগ করে খাবো, তবু যারা ওপারে অত্যাচারিত হচ্ছে তাদের পাশে দাঁড়াবো।
ওই মুখের কথা দিয়ে
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন।
কিন্তু
পেট ভরে না ভাই।
আমাদের দুর্ভাগ্য, দেশের প্রধানমন্ত্রীকে আমরা বলতে শুনিনি।
ওই
বেশ, আমি বলছি সমীরদার পয়েন্টটা ছিল যে তৃণমূল কংগ্রেস কতবার রাস্তায় নেমেছে, কটা মিছিল হয়েছে
সুমনদা,
না না, প্রথম কথা হচ্ছে প্রথম কথা, না না, একদম একমাত্র স্টেটসম্যানের দায়িত্ব পালন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ওই বাংলাদেশের নিপীড়িত হিন্দুদের জন্য। ও মিছিল করাটা, রাস্তায় আন্দোলন করাটা স্টেটসম্যানের ভূমিকা নয়।
লিডার অফ অপোজিশন কি করেছিলেন? আজকে যেই দায়িত্ব, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, যে দায়িত্বটা রাষ্ট্রের পালন করার কথা, যে দায়িত্বটা রাষ্ট্রের পালন করার কথা, আজকে যখন প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক খারাপ
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নামবেন, সেটাও তো স্টেটসম্যানেরই ভূমিকা। করুন,
সুমনদা
হচ্ছে, সেই দায়িত্বটা তো রাষ্ট্রের,
প্রধানমন্ত্রী নীরব, মুখ্যমন্ত্রী সরব, অরূপের
না না বলছি
সেটা তো বিদেশ মন্ত্রকের দায়িত্ব।
পয়েন্ট।
বলছি মাল,
বাঙালিকে তাহলে বলতে হবে রেখেছো ভোটার করে মানুষ করনি।
না সুমন, আমি শুভময়দা বলছিলেন ঘটনাচক্রে তোমার অডিও ভিজুয়ালি দেখছিলাম যে দিল্লির যে বাঙালিরা তারা 20 বছর ধরে দিল্লিতে আছেন, নির্মাণ শ্রমিকের কাজ করছেন।
অরূপ, হ্যাঁ,
20 বছর আগে রাজ্যে তো তৃণমূল ক্ষমতায় ছিল না। এবং আমি জানি না রোহিঙ্গা মুসলমানরা তারা কি করে বাংলা ভাষায় 20 বছর আগে থেকে কথা বলেছে, এই ব্যুৎপত্তি তারা কবে থেকে লাভ করেছে আমরা জানতাম না।
এই তো অর্ডারটা, এই তো অর্ডারটা সুমনদা,
দ্বিতীয় কথা, আসলে সমস্যাটা অন্যখানে।
কিন্তু অরূপ তুমি এটা নিয়ে নিশ্চয়ই বলছো না যে পরিযায়ী শ্রমিকের সংখ্যা আমাদের রাজ্য থেকে যারা উচ্চ মানে মজুরির জন্য অন্য রাজ্যে চলে যাচ্ছে লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই মুহূর্তে সরকারি পরিসংখ্যান 2023-এ 16,56,952। আমি বছর ধরে ধরে দেখাবো কিভাবে বেরিয়ে, তোমার মনে থাকবে তুমি আমি একসঙ্গে আলোচনা করেছি, তামান্নার বাবা শুধুমাত্র উড়িষ্যা রাজ্যে গেছিলেন, তার কারণ ওই যে মেয়েটি আমাদের ছেড়ে চলে গেছে ওই মেয়েটাকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন বলে।
না না, সে সুমন, আমাদের মাইন্ডসেট, সুমন মুশকিলটা কোথায় জানো তো, আমি নিজে তো কর্পোরেটে ছিলাম, আমি নিজে তো কর্পোরেটে দীর্ঘদিন চাকরি করেছি, আমি দেখেছি অনসাইট পাওয়ার জন্য ছেলেমেয়েরা মুখিয়ে থাকে, স্বাভাবিক।
এবং উড়িষ্যার মজুরির হার পশ্চিমবঙ্গে মজুরির হারের থেকে বেশি। হ্যাঁ,
আমরা আসলে হোয়াইট কলার পরিযায়ী শ্রমিকদের খুব গ্লোরিফাই করি, যে যেখানে সাম্মানিক বেশি পাবে, মায়না বেশি পাবে, সে সেখানে কাজ করবে।
না তারা কেউ এটা খুব দুর্ভাগ্য যে এরা কই হোয়াইট কালার জবের জন্য যায়নি।
পশ্চিমবাংলায় কস্ট অফ লিভিং কম, এটাও সুমন মানতে হবে। দ্বিতীয় কথা, পরিযায়ী শ্রমিক মানে তাদের ডিমিন করার কোনো অর্থ হয় না।
না না, ডিমিন কেন করবো?
আর দ্বিতীয়ত আমি জাস্ট বলে নিই, আসলে আসলে সমস্যা না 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 না, পশ্চিমবঙ্গে কস্ট অফ লিভিং অনেক কম, এটাও মানতে হবে।
কিন্তু তোমায় এটা অর্থনৈতিক বাস্তবতা মানতে হবে যে অন্যান্য বেশিরভাগ রাজ্যের মজুরি আমাদের পশ্চিমবঙ্গের মজুরির থেকে বেশি। বা মজুরি বাড়বে না?
পশ্চিমবঙ্গ, আমি দ্বিতীয় কথা বলছি, শুনুন আরেকটা জিনিস, আন্তনিও গ্রামসি একজন বিশিষ্ট চিন্তাবিদ, তিনি কালচারাল হেজিমনি কনসেপ্টটা ইমপ্লিমেন্ট করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই হেজিমনিটা কি জানেন তো, আসলে আমরা হিন্দির দাসত্ব করব, হিন্দি হিন্দু, এই যে সারাক্ষণ হিন্দুত্ববাদী
সুমনদা
হ্যাঁ,
কথা বলে, এই দিল্লির এই বসন্তকুঞ্জের এলাকায় শিব মন্দির আর কালী ঠাকুরের মন্দির ভেঙে দিয়েছে, কোন হিন্দুত্ববাদের ধ্বজা ধরছে এরা?
সুমনদা সুমনদা সুমনদা
আসলে এদের টার্গেট বাঙালি।
তরুণ তরুণ,
এরা
না, ফার্স্ট
তোমরা হিন্দুত্ববাদী নয়, হিন্দিত্ববাদী।
সেলুলার জেলের নাম সাভারকারের নামে করে, যেই সেলুলার জেলে 71% বিপ্লবী বাঙালি, তারা বাঙালির নামে সেলুলার জেল করেনি।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ বেশ, হ্যাঁ
ফার্স্ট হচ্ছে আমাদের মানে দাদা মানে অরূপদা প্রথম যখন শুরু করেছিলেন যে কবির মানে শুরু শেষে কবির সুমন সাহেবের একটা গানের কথা বলেন, কোন কবির সুমন সাহেব বাঙালির মাকে নিয়ে কি বলেছিলেন না, উনি ভুলে যাচ্ছে, এখন আর রিপিট করাচ্ছে না। যাই হোক, সব চ্যাপ্টারে যাচ্ছি না। দেখো সুমনদা, প্র্যাকটিক্যাল হচ্ছে দেশটা সবার, দেশটা সবার, দেশের প্রোটেক্ট করার দায়িত্ব সবার, কেন্দ্র সরকারের দায়িত্ব, রাজ্য সরকারের দায়িত্ব। বিএসসি যদি ঢুকছে তো ল্যান্ড দিচ্ছে না, সেরকম সার্টিফিকেট করতে গিয়ে আসছে, আইডি করতে গেছে।
ঠিক। তরুণ তুমি
আর লাস্ট একটা কথা দাদা, সোমাদের লাস্ট কথা থেকে ধরে বলবো, সিপিএম প্লাস কংগ্রেস তৃণমূলের ট্র্যাপে যাচ্ছে, তৃণমূলে যাবে না কেন? জোট ধর্ম তো কর্ণাটকায় হচ্ছে না, কেরালায় অপারেশন ক্লিন হচ্ছে না, জোট ধর্ম পালন করতে হবে তো আলটিমেটলি এমপি জোট।
সুমন, দেশটা সবার। হিমন্ত বিশ্ব শর্মা বলবে বাংলা যদি লেখো, বাংলায় কথা বলো, তাহলে তোমাকে বাংলাদেশি হিসেবে ট্রিট করবো।
আমি এক মিনিট, না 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 না, আমি একটা জিনিস বলছি যে,
দেশ সবার।
পার্থদা দ্রুত দ্রুত পরের বক্তার কাছে যাবো।
হ্যাঁ আমি বলছি অরূপ যেটা বললেন শুধু হোয়াইট কালার না, ব্লু কালার, ব্ল্যাক কালার, সব ধরনের আমি বলছি মাইগ্রেশন হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, এবং 16 লক্ষ না, সংখ্যাটা আরো বেশি। ফলে পশ্চিমবঙ্গে শিল্প নেই,
হ্যাঁ, তারপরে 2 বছর কেটে
ধান
অর্থনীতি খারাপ, এটা
গেছে।
কোথার কাছে
অবভিয়াসলি।
শিল্প নেই, ওই জন্য
বাইরে যায়,
আমি বলছি যে না, আবার বলছি যে আরে ভাই
টাটা মেটালিক্স আসছে। কদিন আগে টাটা মোটরস, বন্ধের
শুধু শুধু
বলতে দাও না, আমি বলছি
দিন টাটা মোটরসের চেয়ারম্যান এসেছিল।
একদম পার্থদা, শুধু যদি পরিযায়ী শ্রমিকের কথা বলেন, বিহারের পরেই গোটা দেশের পরিযায়ী শ্রমিক সাপ্লায়ার রাজ্য হিসেবে 2 নম্বরে পশ্চিমবঙ্গ, সরকারি পরিসংখ্যান একদম ক্লিয়ার।
সন্দেশখালী এক্স্যাক্টলি। ফলে আমি আপনাকে ওইটাই বলতে যাচ্ছিলাম যে ও বাপরে বাপ,
ধান কোথা থেকে বাইরে যায়?
হ্যাঁ,
তো কেরালা থেকে সৌদি আরব যাচ্ছে কেন?
কলকাতা শহরটা যেরকম,
লাখো লাখো শ্রমিক কেন কেরালা থেকে সৌদি আরব যাচ্ছে?
আমি একমত তোমার সঙ্গে।
আমি বলছি
স্বর্গরাজ্য কেরালা,
হ্যাঁ
কলকাতা থেকে যেরকম ছেলেমেয়েরা বেরিয়ে
কারণ সেখানে
হ্যাঁ
যাচ্ছে, আপনি
পে প্যাকেজ বেশি, এটা মানতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সন্দেশখালীটাও হচ্ছে পুরুষ শূন্য হচ্ছে।
আজকে বিশ্ব উদার
আরে বলি
হ্যাঁ,
অর্থনীতির যুগে ওনারা
না,
প্লিজ প্লিজ প্লিজ, হ্যাঁ
তো চিরকাল উদার অর্থনীতির
সন্দেশখালীটাও
হ্যাঁ
বিরোধিতা করেছেন।
পুরুষ শূন্য হচ্ছে একটাই কারণে।
হ্যাঁ,
অরূপ গর্ব করে বলল টাটা মোটরসের চেয়ারম্যান এসেছিলেন, কি উন্নয়ন। Thank you Arup.
আরে টাটা মেটালিক্স আসছে সেই বিনিয়োগ করতে, সেটা বলবো না একই রে ভাই।
বলতে লজ্জা লাগা উচিত, বলতে লজ্জা লাগা উচিত।
উনি তো কেন লজ্জা লাগবে?
কটা ইন্ডাস্ট্রি হয়েছে, কটা ইন্ডাস্ট্রি হয়েছে?
গায়ের জোরে কৃষকের জমি আপনি আন্দোলন করেছিলেন, সমিতা, আপনি ওই আন্দোলন ছিলেন, সিঙ্গুর আন্দোলনে আমি আপনার সাথে গিয়েছি, আপনি সেদিনকে বিরোধিতা করেছিলেন, আপনি বিরোধিতা করেছিলেন, আমি নিজে আপনার সাথে
100 বার, 100 বার, 100 বার, 100 বার। আমি আমাকে বলতে দাও, আমাকে বলতে দাও, দাদা
গত 14 বছরে
ডানকুনিতে গিয়েছি আন্দোলন করতে।
এক মিনিট, আমাকে বলতে দাও।
শিল্প বড় শূন্য, বড় শূন্য,
তুমি আমাকে বলো কটা ইন্ডাস্ট্রি হয়েছে? এতগুলো যে এতগুলো
বিগ জিরো, বিগ জিরো।
আজকে
কোটি কোটি টাকা, কোটি
গত 14 বছরে বিগ জিরো,
ইনফোসিস তার ইস্টার্ন ইন্ডিয়ার লার্জেস্ট ক্যাম্পাস করেছে,
ইনফোসিস এখানে আজকে আসেনি।
গত 14 বছরে বড় শিল্প বিগ
কদিন বলেছেন ইনফোসিসের ক্যাম্পাস
বেশ
জিরো।
নিয়ে?
বেশ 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 বেশ, আমি
বলে লাভ নেই।
মেয়েদের কথা বিজেপি যত কম বলে তত ভালো। আজকের ঘটনা, আজ গতকালকে রাষ্ট্রপতি পর্যন্ত গিয়েছিলেন, আজকে ওই মেয়েটি মারা গিয়েছে
সাউথ ক্যালকাটার মতো করায়া, করায়া
মারা গেছে, দেখাবো, এই
উড়িষ্যায়।
ইনসিডেন্ট,
হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানে কি ভয়ঙ্কর অত্যাচার
অনুষ্ঠানেই দেখাবো।
করায়া কামদুনি, করায়া কামদুনি,
গায়ে লাগছে, কারণ বিজেপির উড়িষ্যায় হচ্ছে তো। দ্বিতীয় কথা, রাহুল, তরুণ যদি প্লিজ তুমি চুপ করো, তোমার সঙ্গে বলিনি। দ্বিতীয় কথা, উনি এতক্ষণ বলছেন না, আমি জানি না ইস্টার্ন ইন্ডিয়ার এই মুহূর্তে লার্জেস্ট ইনফোসিসের ক্যাম্পাস পশ্চিমবঙ্গে, আমাদের এ রাজ্যে খুলেছে। টাটা মেটালিক্স থেকে শুরু করে এমএসএমইতে সারা পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ ফার্স্ট, আমাদের তথ্য না, নীতি আয়োগের তথ্য বলছে।
ফিউচার ইম্পসিবল টেস্ট তোমার গো। আরে
দ্বিতীয় কথা,
বেশ বেশ
প্রত্যেক বছর
তৃণমূলকে একটা
বেশ বেশ,
75,000 কোটি,
মিনিট, তৃণমূলকে
এখনো
75,000 কোটি
বাঙালি বাদ জন্য নামতে হতো না যদি না বিজেপি বাঙালিকে এইভাবে মারতো।
ঠিক আছে, শিল্পটা কোথায়? আমি শুধু শিল্পটা কোথায়?
বাংলা ভাষায় কথা বলা অপরাধে বাংলাদেশি হতো, তাহলে তৃণমূলকে নামতেই হতো না,
আরে বাংলায় শিল্প নেই, আপনি ওসব বলে লাভ নেই।
বেশ বেশ বেশ, আমি যাব, কিন্তু তার আগে আমার পরবর্তী বক্তা রাজাদার কাছে যেতেই হবে।
আর একটা কথা সুমন বলে নেব, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী নিজে এই যে বলছে না, অরূপ একটু আগে বললো যে বললেন যে বাইরে যদি ভালো টাকা পায় চলে যাবে,
এক সেকেন্ড, হ্যাঁ
খড়গপুরে টাটা মেটালিক্স এসছে, লজিস্টিক হাব, হাইয়েস্ট অ্যামাজনের লজিস্টিক হাব আর ফ্লিপকার্টের লজিস্টিক হাবে জব জেনারেশন হয়েছে নদিয়া,
ভালো ভালো টাকা পেলে বাইরে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় মে মাসে বলেছিলেন, আরে কথাটা শুনে নাও,
বলুন, আপনি বলুন।
হরিণঘাটায় হয়েছে, ডানকুনিতে হয়েছে।
মে মাসে 2025 সালের মে মাসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আপনারা দেশের মধ্যে চাকরি করতে আসুন, আপনারা বাইরে যাবেন না, কেউ পাচ্ছে না
চোখে পড়ে না? চোখে কি পার্টিকুলার লেন্স লাগানো থাকে? চোখে পার্টিকুলার লেন্স লাগানো থাকলে চোখে পড়বে না। চোখের লেন্সটা সরিয়ে দিয়ে নিরপেক্ষভাবে দেখুন, দেখবেন বাংলা এমএসএমইতে গোটা ভারতবর্ষ
বেশ
চাকরি, তাই বাইরে
প্রথম।
বেশ বেশ বেশ, রবীন্দ্রনাথ।
যাচ্ছে।
দাঁড়াও, তারপরে রাহুল একটু আসতে, রাহুল একটু আসতে।
কথা শুনে নাই।
3 মাস তিনটে পঞ্চায়েতে 6000 ভোটার বেড়েছে, অনুপ্রবেশ খুব খারাপ। সুমন, 3 মাসে 40 লাখ ভোটার বেড়েছে মহারাষ্ট্রে, এবং মহারাষ্ট্রে বিরোধীর সাথে ভোট ডিফারেন্স তো ওটাই।
1.5 কোটি মানুষ কোথায় দাদা?
আজকে অরবিন্দ কেজরিওয়ালের কনস্টিটিউয়েন্সিতে 25,000 ভোটার বেড়েছে, কেজরিওয়াল 4000 ভোটে হেরেছে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শোনো না, তোমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে?
অনুপ্রবেশটা কারা করাচ্ছে? কারা এই অনুপ্রবেশগুলোতে ইন্ডালজেন্স দিচ্ছে?
এক মিনিট, আমি বলছি যে।